আখতার আলী এই নামটা এই মুহূর্তে সবাই জানে, যারা জানো না আখতার আলীকে তবে জানো, আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার। ইনি 2023 সালে আরজিকরের যে অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে প্রথমবার ওখানে উনি রিটেন কমপ্লেন করেন এবং বিভিন্ন দপ্তরে করেন, এমনকি মুখ্যমন্ত্রীর দপ্তর অবধিও উনি তার ডকুমেন্টস পৌঁছে দিয়েছিলেন, কিন্তু কিছু হয়নি, বরং উনি আরও যেটা পেয়েছেন একটা সার্ভিস ব্রেক পেয়ে গেছেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আলোচনা করব যে সন্দীপ ঘোষকে যদি চাইতেন গভর্নমেন্ট, তাহলে ওর আখতার আলীর ওই অ্যালিগেশনের ওপর বেস করে অনেক কিছুই করতে পারতেন, কিন্তু গভর্নমেন্ট কিছুই করেনি ওই টাইমে। তো এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, সন্দীপ ঘোষের যে আর্থিক ৯-৬ যে কেসটা, যেটা Kolkata police একটা সিট গঠন করে west bengal গভর্নমেন্ট চালাচ্ছিল, সেটাও CBI এর হাতে চলে গেল। তো এটা বিশাল ব্যাপার, CBI এর হাতে গেছে। তো CBI এটা জাজ করুক, west bengal পুলিশের ওপর যে কতটা ভরসা আছে সেটা তো দেখাই যাচ্ছে, সবার তরফ থেকে এটা বোঝাই যাচ্ছে পুলিশের ওপরে আর কেউ ভরসা রাখছে না। তো CBI এর হাতে গেছে এই কেসটাও, দেখা যাক CBI কি করে, পুলিশের থেকে কি বেটার পারফরমেন্স করতে পারবে CBI, সেটা টাইমই বলবে। এখানে আজকে শিয়ালদা আদালত থেকে একটা রায় দিল, সঞ্জয় রায় তাকে জেল হেফাজত দিল এবং প্রেসিডেন্সির জেলে তাকে দেয়া হলো। এবং ওখানে পয়লা 22 যেখানে ভিভিআইপিরা থাকে, ওখানে 21 নম্বর সেলে তাকে রাখা হবে, যে সেলে আমাদের কুণাল ঘোষ একসময় ছিলেন এবং উনি ওখানে আত্মহত্যা করতেও চেয়েছিলেন, সেই অভিশপ্ত সেল। এবং যদি আরও বলা হয় পাশে প্রতিবেশী কারা কারা হলেন, 2 নম্বর সেলে আছেন পার্থ চ্যাটার্জি, 5 নম্বর সেলে আছেন জ্যোতিপ্রিয় মাননীয় মন্ত্রীরা, এক্স মন্ত্রীরা ওখানে আছেন, এবং 7 নম্বর সেলে এসএসসির চেয়ারম্যান ছিলেন মানিক ভট্টাচার্য আছেন, এবং 21 নম্বর সেলে উনি থাকছেন, ভিভিআইপিদের সেলে উনি থাকছেন, এবং সঞ্জয় রায়ের দেখার জন্য 22 নম্বর সেলে সিসিটিভিও থাকছে, এটা আনন্দবাজারে আমি দেখলাম। তো সিসিটিভি দিয়ে ওনাকে দেখা হবে যে ওনার গতিবিধি কেমন। আর সেই জেল হেফাজতে গেল মানে সেই জনগণের ট্যাক্সের টাকাই থাকবেন, এ কথা না বললেই নয়। এবং তার সাথে সাথে আরও একটা কথা বলা যায়, সুপ্রিম কোর্টে যে মামলা উঠেছে সেই মামলার আমি একটা পিটিশনের লিস্ট দেখছিলাম, সেখানে দেখা যাচ্ছে west bengal গভর্নমেন্টের থেকে প্রধান বিচারপতি সহ আরও দুজন বিচারপতি নিয়ে যে বেঞ্চ, তাতে west বেঙ্গলের তরফ থেকে একটা লম্বা লিস্ট, মানে শেষ হবে না এতটা লম্বা লিস্টের একটা উকিলের লিস্ট এখানে দেখা যাচ্ছে। মানে এরা ডিফেন্ড করছে বলা যায় না, এরা একটা পার্টি, অ্যাজ এ পার্টি। আমার মনে হয় এদের ডিফেন্ড করা উচিত না এই কেসটাকে, মানে যেটা সত্যি সেটাকে সামনে আনা উচিত। যেহেতু মমতা ব্যানার্জি রাস্তায় মিছিল করেছেন, দোষীদের শাস্তি চাই, উনিও শাস্তি চাই, উনিও মিছিল করেছেন, তো দেখা যাক। এবং আজকাল আর একটা জিনিস আমি টুইটারে দেখছি, টিএমসি পার্টির অনেকেই বলছেন যে CBI এতদিন হয়ে গেল, CBI কি করছে, CBI কি করছে, এবং কুণাল ঘোষ তো ওপেন এবিপি আনন্দে বলে গেলেন CBI কি করছে টাইমে। তো আমারও একই কথা মনে হচ্ছে আজ যে CBI কি করছে। CBI এরও উচিত তদন্তটাকে তাড়াতাড়ি শেষ করে রিপোর্ট দেয়া, এবং আমার মনে হয় এই রিপোর্টে আসল দোষীদের শাস্তি হওয়া উচিত। এই দোষীদের যদি এই মুহূর্তে শাস্তি না হয়, মানে এর মধ্যে যদি কোনো ডাক্তারবাবু বা আরও কোনো থাকেন, বা এই ডাক্তারদের আন্ডারে ভবিষ্যতে চিকিৎসা পাবে সবাই, মানে এরা যখন ডাক্তারি পাশ করে ফুললি ডাক্তার হয়ে যাবে, যদি কোনো ডাক্তার অ্যাকিউজ থাকেন, যেটা জুনিয়র ডাক্তাররা বা যে বিভিন্ন জায়গা থেকে যেটা দেখা যাচ্ছে, যদি কোনো ডাক্তারবাবু থাকে, আর যদি ডাক্তারবাবুরা না থাকেন, নির্দোষ থাকেন, তাহলে তো কোনো ব্যাপারই না। কিন্তু যে জিনিসটা সবাই দেখা যাচ্ছে এক ব্যক্তি নয় একাধিক ব্যক্তি ছিল না একটাই ব্যক্তি, সেটার প্রমাণ ফাইনালি আর এক সপ্তাহের মধ্যে হয়তো পাওয়াই যাবে CBI রিপোর্ট আসলে। এবং সুপ্রিম কোর্টের নেক্সট হিয়ারিং তো 5 সেপ্টেম্বর, অনেকটা পরে দিল, এটা একটা চিন্তার বিষয়। দেখা যাক কি হয় ততদিনে। এবং তার মাঝখানে তো আজকে সিসিটিভির একটা ফুটেজ কলকাতা টিভিতে দেখলাম, সেখানে দেখা যাচ্ছে হেলমেট হাতে সঞ্জয় রায় উনি বেরোচ্ছেন ওখান থেকে। তো আলটিমেটলি কি দাঁড়ায়, প্রোটেস্ট তো চলতেই আছে। আর যাদবপুরকে স্যালুট জানাতে হয় আর আরও একবার, ডেলি যাদবপুর ইউনিভার্সিটির সামনে থেকে যাদবপুর থানা 8B এই চত্বরে যখন সন্ধেবেলায় ফিরি রাস্তা দিয়ে, তখন দেখি এই মিছিল করছে, এটা একটা বিশাল ব্যাপার। এবং গতকাল অ্যাকচুয়ালি 22শে আগস্ট সম্ভবত এই 7টা নাগাদ যাদবপুর থানার সামনে দিয়ে যখন ওই মিছিলটা পাস হচ্ছিল, ওই সিগনালে দাঁড়িয়ে কোথাও না কোথাও একটু হলেও গর্ববোধ হচ্ছিল। মানে এই বৃষ্টিতে ভিজে ওরা, আমি দেখছিলাম, মানে হয়তো গুটি কয়েক জনের হাতে ছাতা ছিল, বাকিরা ওই মাইক নিয়ে একটা রিক্সা বা ভ্যানের ওপরে মনে হয় সেট আপ ছিল, মাইক নিয়ে we want justice করে করে মিছিল করে গড়িয়াহাটের দিকে যাচ্ছিল। মানে দেখেও একটা অন্যরকম মানে মেহসুস হচ্ছিল যে ওখানে একটা ট্রাফিকের জ্যামে 10-15 মিনিট দাঁড়িয়ে থাকলাম, তাও একটু অন্যদিন যেমন বিরক্তি লাগে, একটু বিরক্তি লাগেনি, কারণ ওই মিছিলটা সামনে দিয়ে যাচ্ছিল। যাদবপুরের দের প্রতি আরো স্যালুট থাকলো আমার। সো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। নমস্কার।